গত 54 বছরে বাংলাদেশের অনেক বিষয়ে উত্থান পতন আছে, এটা আমরা জানি, কিন্তু গণতন্ত্রের প্রশ্নে কখনো বাংলাদেশের জনগণ আপোষ করে নাই, ভবিষ্যতেও করবে না। সেই জন্য এই সরকারকে বুঝতে হবে বেশি সময় নেওয়া ঠিক হবে না। একটু আগে একজন বক্তা বলছিলেন যে সবথেকে মজার ঘটনা হচ্ছে এই সরকার ফেব্রুয়ারি মাসে নির্বাচনের কথা বলেছে, তারপরেও কিন্তু মানুষের ভিতরে এক ধরনের জিজ্ঞাসা আছে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে তো? অনেক সংস্কার করতে হবে, কারণ শেখ হাসিনা খুনি সরকারই ছিল না, গণহত্যাকারী সরকার ছিল। সেই সময় সীমাহীন লুটপাট হয়েছে গত 15 বছরে। পার্শ্ববর্তী রাষ্ট্রে গিয়ে তিনি আশ্রয় নিয়েছেন। এটা একটা বিরল ঘটনা। খুনিকে কেউ আশ্রয় দেয়, গণতন্ত্র ধ্বংসকারীকে কেউ আশ্রয় দেয়, সীমাহীন লুটপাটকারীকে কেউ আশ্রয় দেয়? এই ধরনের দৃষ্টান্ত সারা পৃথিবীতে পাবেন না। ইরানের শাহ যখন গণঅভ্যুত্থানে তার পতন হয়েছিল, সে তো আমেরিকা সমর্থিত লোক ছিল, কিন্তু আমেরিকায় সে ঢুকতে পারে নাই। পরে মিডল ইস্টে গিয়ে সে আশ্রয় নিয়েছিল, সেখানেই তার মৃত্যু হয়েছিল। কিন্তু আমেরিকা তার ক্ষমতাসীন থাকা অবস্থায় যা যা ব্যবসা পাতি সুবিধা নেওয়ার আমেরিকা নিয়েছিল, কিন্তু জায়গা দেয় নাই। এমনকি এই যে শ্রীলঙ্কায় যে গণঅভ্যুত্থানে পতন হয়েছিল তৎকালীন প্রেসিডেন্টের, সে কিন্তু ভারতের আশ্রয় পায় নাই, তাকে পরবর্তীতে গিয়ে আশ্রয় নিতে হয়েছিল সম্ভবত ব্যাংককে। কিন্তু শেখ হাসিনার পতনের পর তার আশ্রয় মিলেছে পার্শ্ববর্তী দেশ ভারতে। ভারত হত্যাকারীকে জায়গা দিয়েছে, ভারত গণহত্যাকারীকে জায়গা দিয়েছে, ভারত লুটপাটকারীকে জায়গা দিয়েছে। এই অভিযোগ বাংলাদেশের মানুষ উত্থাপন করে ভারত কি জবাব দেবে আমার জানা নাই, কিন্তু এটাই বাস্তব। বাংলাদেশ গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে, স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে, এক সাগর রক্ত দিয়েছে। গত 54 বছরে বাংলাদেশের অনেক বিষয়ে উত্থান পতন আছে, এটা আমরা জানি, কিন্তু গণতন্ত্রের প্রশ্নে কখনো বাংলাদেশের জনগণ আপোষ করে নাই, ভবিষ্যতেও করবে না। সেই জন্য এই সরকারকে বুঝতে হবে বেশি সময় নেওয়া ঠিক হবে না। একটু আগে একজন বক্তা বলছিলেন যে সবথেকে মজার ঘটনা হচ্ছে এই সরকার ফেব্রুয়ারি মাসে নির্বাচনের কথা বলেছে, তারপরেও কিন্তু মানুষের ভিতরে এক ধরনের জিজ্ঞাসা আছে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে তো?